তোর মন খারাপ কেন? কি হইছে?
সেকা খাইছে।
ওরে মানা করছিলাম না, এই ভালোবাসায় কেন জড়াইছস? তুই আমার ছোট ভাই না? তোরে আমি মানা করছিলাম না? ওরে মানা করছিলাম না?
হ ভাই।
তারপরও তুই এই ভালোবাসায় জড়াইছস।
ওয় আমারে বলছিল আমারে কোনোদিন ছাইড়া যাইব না, কিন্তু ভাগ্যের পরিহাসে ওয় আমারে ছাইড়াই গেল।
এখন তোরে ছাইরা গেছে, তুই এখন কি করবি? একটা সিগারেট কিনবি, সিগারেট খাবি, তারপর যখন কষ্ট লুকাইতে না পারবি তখন নেশা করবি। তার থেকে ভালো আমি বলছিলাম তুই আমার সাথে আসবি, আমার সাথে আড্ডা দিবি, ঘুরবি, যেমনটা আবির সাইমন করে। তারা ভালোবাসার মধ্যে জড়ায় নাই। ভালোবাসা একটা নেশা জানোস। এই যুগের মেয়েরা না টাকারে ভালোবাসে। টাকা, টাকা চিনস? টাকারে ভালোবাসে। আমার টাকা নাই, আমারে কেউ ভালোবাসে না। তোর টাকা নাই, তোরেও কেউ ভালোবাসবো না। রাজুর টাকা নাই, রাজুরও কেউ ভালোবাসবো না। শুধু শুধু সময় নষ্ট কেন করস? হ্যাঁ, বয়স তো অনেক আছে, প্রতিষ্ঠিত হ, টাকা কামা, তারপর ভালোবাসায় যাইস। তোরা আমার ছোট ভাই, তোরা যদি কষ্ট পাস আমার তো কষ্ট লাগে, কারণ আমি তো জানি এই ভালোবাসার যন্ত্রণা কতটা ভয়ানক। এই ভালোবাসা, আবেগ, সবকিছু থেকে লেভ নিতে হইব, লেভ। পারবি? হ্যাঁ,
হ ভাই, পারমু।
ভালো ছেলে। রাজু, ওরে নিয়ে যা, ভালো থাক, সময় পেলে আসিস।